মুখ না দেখলে।
ওইটা কোন জায়গায় থাকে?
ওই পারে।
বাংলাদেশ না ভারতে?
বাংলাদেশ।
জুড়ে বলো।
বাংলাদেশ।
হ্যাঁ।
ওরা উঠাইছে না?
হ্যাঁ।
ওরা তোমাদের এখন টাকা কত করে নেয়?
আমাদের ওইখানে তো আমরা তো আমাদের দালালের মাধ্যমে আসছি।
বলো। তোমাদের, বলো, তোমাদেরকে কত করে দিয়া এদিকে উঠছো পাহাড়ে?
এখানে আমরা কোনো টাকা দিই নাই।
তো ওই যে দালাল তোমাদের পাঠাইছে, ওরা কত করে দিছো?
আমাদের ওইখান থেকে যে দালালে আনছে, ওইখানে 40,000 টাকা করে দিছে।
একজনে 40,000 করে দিছো?
হ্যাঁ। হ্যাঁ, কত দিছে সেটা আমি সঠিক জানি না।
তুমিও কি 40,000 দিছো?
হ্যাঁ।
ওরা উঠাইছে না?
হ্যাঁ।
ওরা তোমাদের এখন টাকা কত করে নেয়?
আমাদের ওইখানে তো আমরা তো আমাদের দালালের মাধ্যমে আসছি।
বলো। তোমার